কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল, জীবনের ছন্দে ভাসি চল, খুশি।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এটা ছিল আমার বৌভাতের দিন। তো বৌভাতের দিন রাতের বেলা আমাকে সাজিয়ে গুছিয়ে পুরোপুরি রেডি করে দিয়েছে। তারপরে এসে আমি একটু ভিডিও করছি। আমার কাছে না বৌভাতের দিন মানে বেশি তো ভিডিও ক্লিপ নেই, কিছু কিছুটা একটুখানি তুলতে পেরেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবথেকে বড় কথা যেটা বলবো, আমার বর এই জিনিসটা যা করেছে, মানে বর তো করেনি আর কি, লোক দিয়ে সাজিয়েছে, আমার মনের মতো করে সাজিয়েছে। খাটটা আমার এত পছন্দ হয়েছে, আমি চাইছিলামও এরকমই হোক। যতই এখন নতুনত্ব জিনিস বেরিয়েছে না কিন্তু, কিন্তু এই যে যে রজনীগন্ধা আর গোলাপ, তারপরে সূর্যমুখীর যে একটা সুন্দর যে এই জিনিসটা, এটা মানে বলে বোঝানো যাবে না, আমার অনেক পছন্দ। তো আমার কাছে না এতটুকুই ছিল, এই জন্য আমার দুটো ভিডিও একসাথে জয়েন্ট করতে হয়েছে। মানে অষ্টমঙ্গলায় কী কী করতে গেলাম না গেলাম সেগুলো, আর এই যে বৌভাতের এতটুকুই। আর যদিও আমার কাছে এই যে এই ভিডিওগুলো আসবে, যখন এই ক্যামেরার ভিডিওগুলো দেবে তখন আমি পোস্ট করতে পারবো, কিন্তু আমার কাছে এমনি ফোনে করা ভিডিও একটাও নেই। তো পরের দিন আমরা এই যে অষ্টমঙ্গলায় যেতে হবে, আমাদের যেহেতু নিয়ম আড়াই দিন, সেই জন্য এই যে বেরিয়ে পড়লাম। তো বর দেখো ওখান থেকে মিষ্টি টিষ্টি কিনে নিয়ে একদম গাড়িতে উঠে একদম সোজা গাড়িতে করেই যাব, ট্রেনে করে আর যাইনি, পুরোপুরি গাড়িতে করেই যাব। এই জন্য সন্ধ্যা সন্ধ্যায় সময় বেরিয়ে পড়েছি, আড়াই দিন থাকতে হবে বলে। তো এসেই একেবারে সাথে সাথে চা করে দিয়েছে। এদিকে সবাই ব্যস্ত, মামি, মাসি, মা, বোন। মানে মা ওই যে পিঠে করছে, মাসিও পিঠে করছে, বোন মাংসের জন্য রসুন পেঁয়াজ সব কিছু কাটাকাটি করছে, সবাই আর কি ব্যস্ত। তো এইগুলোকে কিন্তু আমরা চুষি পিঠে বলি, অনেকে ছড়া পিঠে বলে, কাটা পিঠে, অনেক রকম কী সব বলে, তো সব কিছু বলে। আমরা তো কিন্তু আর এইটাকে বলি পুলি পিঠে। তো এক এক জায়গায় এক এক রকম নাম বলে, তো আমরা তো পুলি পিঠেই বলি। দেখো এই যে বানাচ্ছে পিঠে একদম।
ওই তো ঠিক আছে পুচকে।
এই নাও, আমাদের মধ্যে নিয়ম আছে এই পিঠে পুরো পরিপূর্ণ খেতে হবে। এখন আর একটা পদ বাকি আছে, শোনো, এখন আর একটা পদ বাকি আছে, ওইটা আবার এক ঘন্টা পরে দেবো, তার এক ঘন্টা পরে ভাত দেবো আমি।
আমি আমি পারবো না, আমি আমি খেতে পারবো না, তখন খাওয়া হয়ে গেছে আমার।
এই নাও, ধরো তো
কয় রকমের?
আমি কিন্তু খেতে পারবো না।
ওই জায়গা বসো।
প্রথমবার আসলে পরে নাকি পাঁচ রকমের পিঠে বানিয়ে দিতে হয়, যাই হোক এরকম কিছু একটা নিয়ম আছে, এই জন্য এত রকমের পিঠে বানিয়েছে। তো এইখানে তো পাঁচ রকম চার পাঁচ রকমের পিঠে আছে, সেইটাই দিয়েছে। আর এই যে ভাই বোনদের সাথেই ও বসে গেছে, আর আমি একটু পরে খাবো দেখে আমি আর খাইনি। তো দেখো ছয় মাস হয়ে গেল বিয়ের, শীতকালে আমার বিয়ে হয়েছে, আর এখন আমি ভিডিও পোস্ট করছি গরমকালে। তো তখন কিন্তু শীতকাল ছিল, সেই জন্য ওই যে চাদর গায়ে দিয়ে আছে। তোমরা এখন ভিডিওটা দেখলে হয়তো অন্য কিছু ভাববে, কিন্তু না, আমার ছয় মাস পর ভিডিওটা দিচ্ছি।
এইটাই সংসার জীবন। সংসার জীবনে এসে আমি পুরো ভিডিও তো গেছে, আর কি বলবো, কিছু বলার নেই। ছয় মাস পরে ভিডিও দিচ্ছি। আর এখানে আমরা সবাই মিলে খেতে বসে গেছি, সবাই পাতায় খাচ্ছে আর বাবু থালায় খাচ্ছে। এই যে দেখো আমিও পাতায় নিয়ে বসে পড়েছি। আর এইখানে তারপরে বানানো হচ্ছে চা। আর আমরা চা খাবো কাপে, আর তাকে মানে আমরা তো এই যে প্লাস্টিকের কাপে খাচ্ছি, আর তাকে নাকি আবার স্পেশাল করে কাপে দেওয়া হবে। এইটাই জামাইজনের আদর, কি বলবো, মেয়েদের আর আদর নেই। এইটা হচ্ছে আমার বোনের মেয়ে, কতবার করে মাই বলছে কি ওদিক তাকা, একটু তাকা, ও তো তাকাবেই না। কত বড় বড় চুল হয়েছে দেখো ওর, একদম গুলুমুলু আমার বোন। এই যে সোনা মেয়ে, এটা হচ্ছে আমার সোনা মেয়ে একটা। তো এইটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো তারপরে এই যে সকালবেলা আবার চলে গেছিলো এই যে নিয়ে বোন ভাই বোনদের নিয়ে পরোটা আনতে। তো সে পরোটা আনতে পাঠিয়েছিল ওকে যে যাও একটু নিয়ে আসো, তো সেই জন্য আবার পরোটা আনলো। আমাদের এখানের পরোটাও না খুব সুন্দর হয়, আমার তো খুব সুন্দর লাগে। তো সকালবেলা একদম পরোটা কি খাবে এখন, একটু পরে রান্না এই যে। আর তারপরে রান্না করেছিল মামি মাছ পাতায় মাংস টাংস, অত কিছু আর তুলিনি, সেই জন্য এই যে সব খেতে বসে পড়েছি। এইটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল, মানে এই যে শীতের সময় তো একটু রোদ রোদের মধ্যে বসতে এত ভালো লাগে। এখন তো গরমকাল বোঝা যাবে না, কিন্তু শীতের সময় একটু রোদ রোদে বসে ভাত খেতে কতই একটা মজা লাগে না। এই জন্য এইখানে আমাদের বাইরে উঠানে পুরো খাট পাতানো, মানে চৌকি পাতানো, আর ওই চৌকিতে বসেই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। যেহেতু আমার বিয়ে মামাবাড়িতে বসে হয়েছে, আর এই যে আমরা মামাবাড়িতেই এসেছি, মামাবাড়িতে যখনই আসি না কেন এরকম বাইরে বসেই খাওয়া দাওয়া করি সবাই মিলে। দেখো এই যে এইটার খাওয়া দাওয়ার মজাই একটা আলাদা। আমরা ভাই বোন মিলে সবার মিলে খাওয়া দাওয়া হয়ে গেল, আর মা মামি সবাই পরে একটু খাবে। আর মামা এইদিকে দেখো ছাদের উপর উঠে নারকেল পাড়ছে একটা বাঁশ দিয়ে, মানে গাছটা এতটা উঁচু, ওই উঁচুতে উঠে নারকেল পাড়া সম্ভব না দেখে ওই যে ওই বাঁশটা দিয়েই নারকেলগুলো পেরেছে। আর এই গাছের নারকেলগুলো খুবই সুন্দর। আর এই নারকেল পেরেছে আমার সেই দিন এই যে প্রথম দিন এসে যে পিঠে পায়েসগুলো করেছে, এখনও পিঠে বানানো পূর্ণ হয়নি, মানে জামাইকে খাওয়ানো পিঠে এখনও পূর্ণ হয়নি, আর একটা পিঠে বাকি আছে, সেইটাও বানিয়ে খাওয়াবে দেখে সেই জন্য পিঠে বানানো হবে। তো আমি আবার একটু রোদের মধ্যে বসে আছি। শীতকাল না, শীতকাল, আর এখন তো গরমকাল বোঝা যাচ্ছে না, তখন তো শীতকাল ছিল। এদিকে মা আবার একটা পিঁড়ি এনে দিল, নতুন জামাই এত কাজ করছে, বাবা গো বাবা, তাহলে একটু কাজ করে একটু কষ্টটা যাতে কম হয় একটু পিঁড়ি এনে দিয়েছে। আসল কথা মামা ঠামা তখন আর কেউ বাড়ি ছিল না, মাঠে গেছিলো, তো এই জন্য নারকেল দুটো ওই আর কি ছুলে দিয়েছে। আর মামি এদিকে এই যে আবার পিঠে বানানোর জন্য সেই চালের গুঁড়ি করছে, একটা পিঠে বাকি আছে, ওই পিঠেটা না খাওয়ালে জামাইকে হবেই না, এই জন্য।
এরকম করে আ
তো কত কাজ করে আমার বর, নতুন শ্বশুরবাড়ি এসে এত কাজ করছে, আমি তো দেখে অবাকই হয়ে যাচ্ছি।
ফাটা না।
আমার একটা ভালো বরটা একটা অনেকটা ভালো, তো এই জন্য সব কাজ বাজ করে দেয়। তো এই যে দেখো একটা নারকেল ফাটাতে কত সময় লাগে, আর জলগুলো এত মিষ্টি, অনেক নারকেলের জল মিষ্টি থাকে না। তো আমি ভাবলাম মামি কাজ করছে, আমি একটু করে দিই, বাবা আমি তো এত কাজ বাজ পারি না। তো যাই হোক দেখো আমি কত সুন্দর টুকু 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 করে করছি।
আমার বর এসে বলে কি তুমি এটা কি করছো, আস্তে আস্তে দাও এদিকে দেখি, এরকম করে করতে হয়। তো আমার থেকে আমার বর যথেষ্ট ভালো পারে, আমি যে কী টুকুটুকু করছিলাম ভগবান জানে। মামি আর আমার বর মিলে দুজনে মিলেই পিঠে একদম বানিয়ে ফেলবে। তো এই যে বিকালবেলা আবার রান্না হবে দেশি মুরগি, মানে এতক্ষণ তো পোলট্রি মুরগি খাওয়ানো হয়েছে, দেশি মুরগি না খাওয়ালে হয়, গ্রামে গেছে বলে কথা, যে গ্রামে শ্বশুরবাড়ি। তো এই যে দেশি মুরগি রান্না করে খাওয়াবে, দেশি মুরগির একটা আলাদাই কিন্তু স্বাদ আছে, যতই যা বলো না কেন। আর এখানে ওই যেই পিঠেটা বাকি আছে সেটাই বানানো হচ্ছে, পুরো গুড় জাল দিয়ে। শীতকাল, শীতকালে গুড় আর সরা পিঠে কত সে সুন্দর লাগে সেটা শীতকালেই বোঝা যায়। তো যেহেতু আমার বিয়েটা শীতকালে হয়েছিল আর আমি ভিডিওটা এখন পোস্ট করছি, এই জন্য কিছুই বোঝা যাচ্ছে না যে শীতকালের অনুভূতি গরমকালের অনুভূতির সাথে মি মিক্সড হয়ে যাচ্ছে। তো দেখো সরা পিঠের সাথে একদম গুড়, এত সুন্দর একটা মানে ব্যাপার, আহা হা, এখন তো মনে হচ্ছে আমি আবার খাই। তো এই যে আমার বরকে বসিয়ে দেওয়া হয়েছে, মিনির সাথে ও দুইজনে মিলে খাচ্ছে, মিনি খাচ্ছে আর ও খাচ্ছে। তো দুইজনে খাওয়ার পরে আমরা কি বাকি থাকবো, শুধু বরই খেয়ে যাচ্ছে। তো তারপরে অষ্টমঙ্গলায় গেছি বলে কথা, শুধু পিঠে মাংস মাছ এগুলোই খেয়ে খেয়ে একদম মানে কি বলবো। এটা আবার আমার মাসি বাড়ি থেকে পাঠিয়েছে, মাসি কালকে বাড়ি বাড়িতে আবার গিয়ে পিঠে বানিয়েছিল, সেই পিঠেটা আবার এই যে পাঠিয়ে দিয়েছে। পিঠেগুলো এত সুন্দর হয়েছিল না, নরম। আর এই যে ভাই বোনের নিজেরা নিজেরাই মিলে দুইজনে গল্প করছে আর তিনজনে মিলে খাচ্ছে। তো আমাদের এই যে আড়াই দিন দেখতে দেখতে চলে গেল, কি করে কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। এখন খাওয়া দাওয়া করে আমরা একদম বেরিয়ে পড়ব। একদম সারা সময় এখানে থেকে গেছি, এখন আড়াই দিন থেকেই চলে যেতে হচ্ছে শ্বশুর বাড়ি। এটাই হচ্ছে জীবন। আমার তো কি খারাপ লাগছে, খারাপ লাগলেও কিছু করার নেই, খাওয়া দাওয়া আগে করতে হবে, খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমার আমার তো অষ্টমঙ্গলার গল্প এই অবধি শেষ হয়ে গেল। এখন আমার শ্বশুরবাড়ি গিয়ে কাজকর্ম করে একদম সংসারের মধ্যে ঢুকে যেতে হবে। তো সবাইকে টাটা, বাই বাই। আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি, আমার বরের খোঁজ খবর নেই, মামা আমাকে দিয়ে আসবে দেখে। এই দেখো তো পুরো রেডি হয়ে গেছি, এখন আমি চলে যাব বাড়ি। সবাইকে টাটা।